বাংলাদেশের মাটির গভীরে এবার সন্ধান মিলল এক বিশাল গুপ্তধনের। দিনাজপুর জেলার ফুলবাড়িতে আবিষ্কৃত হয়েছে তিরাশি বিলিয়ন ডলার মূল্যের বিশাল এক কয়লার খনি। টাকার অঙ্কে এই পরিমাণ বাংলাদেশের বর্তমান বৈদেশিক মুদ্রার রিজার্ভের চেয়েও কয়েক গুণ বেশি। জ্বালানি বিভাগ ও হাইড্রোকার্বন ইউনিটের তথ্য অনুযায়ী এখানে পাঁচশো বাহাত্তর মিলিয়ন টন উন্নত মানের কয়লা মজুদ রয়েছে, যা দেশের জ্বালানি খাতের পুরো মানচিত্র বদলে দিতে সক্ষম। কিন্তু দেশের এই বিপুল সম্পদ উত্তোলনের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে প্রতিবেশী দেশ ভারত। ভারত অভিযোগ তুলেছে যে ফুলবাড়িতে উন্মুক্ত পদ্ধতিতে কয়লা তোলা হলে তাদের সীমান্তের ওপারে শিলিগুড়ি, মালদহ এবং উত্তর দিনাজপুরের বিস্তীর্ণ এলাকায় পানির স্তর নিচে নেমে যাবে, যা পরিবেশগত বিপর্যয় ডেকে আনবে। তবে ভূতত্ত্ববিদ এবং পানি বিশেষজ্ঞদের মতে ভারতের এই দাবি সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযৌক্তিক হস্তক্ষেপ ছাড়া আর কিছুই নয়। দিনাজপুরের এই খনিটিতে যে পরিমাণ কয়লা মজুদ আছে তা বাংলাদেশের মোট কয়লা সম্পদের প্রায় সাত শতাংশ। এশিয়ান এনার্জি বা জিসিএম রিসোর্সেস এবং সরকারি বিভিন্ন সংস্থার সমীক্ষায় দেখা গেছে এখান থেকে আগামী ত্রিশ বছরেরও বেশি সময় ধরে প্রতি বছর পনেরো মিলিয়ন টন কয়লা উত্তোলন করা সম্ভব। বর্তমান আন্তর্জাতিক বাজার দর হিসেবে এই কয়লার মূল্য প্রায় তিরাশি বিলিয়ন ডলার। তবে এই খনির গুরুত্ব শুধু কয়লাতেই সীমাবদ্ধ নয়। কয়লার স্তরের ঠিক ওপরেই বা ওভার বার্ডেনে রয়েছে আরও অন্তত সতেরো বিলিয়ন ডলার সমমূল্যের খনিজ সম্পদ। এর মধ্যে রয়েছে উন্নতমানের সিলিকা বালি, চীনামাটি এবং গ্রানাইট পাথর। এই পাথর ও বালি দেশের নির্মাণ শিল্পের ব্যয় অর্ধেকে নামিয়ে আনতে পারে। বর্তমানে বাংলাদেশকে প্রতি বছর হাজার হাজার কোটি টাকার পাথর ও বালি ভারত ও ভুটান থেকে আমদানি করতে হয়। ফুলবাড়ি খনি চালু হলে ভারত এই বিশাল বাণিজ্যের বাজার হারাবে, যা তাদের আপত্তির পেছনে অন্যতম বড় অর্থনৈতিক কারণ বলে ধারণা করা হচ্ছে। ভারতের আপত্তির কেন্দ্রবিন্দু হল ভূগর্ভস্থ পানির স্তর বা অ্যাকুইফার। তাদের ভাষ্যমতে ফুলবাড়িতে ওপেন পিট বা উন্মুক্ত পদ্ধতিতে বিশাল গর্ত করে কয়লা তুললে আশেপাশের অঞ্চলের ভূগর্ভস্থ পানি সেই গর্তের দিকে ছুটে আসবে, যার ফলে ভারতীয় অংশে মরুকরণ দেখা দিতে পারে। কিন্তু হাইড্রোলজিক্যাল সায়েন্স বা পানি বিজ্ঞান বলছে ভিন্ন কথা। প্রাকৃতিকভাবেই এই অঞ্চলের ভূমির ঢাল এবং পানির প্রবাহ উত্তর থেকে দক্ষিণ দিকে। ভারত যেহেতু বাংলাদেশের উত্তরে অবস্থিত, তাই পানি প্রাকৃতিকভাবে ভারত থেকেই বাংলাদেশের দিকে আসে। বাংলাদেশের ভেতরে গভীর খনন কাজ হলে উজানে বা ভারতের মাটিতে পানির স্তরে প্রভাব পড়ার সম্ভাবনা ভূতাত্ত্বিকভাবে অত্যন্ত ক্ষীণ। উল্টো ভারতের ফারাক্কা ও তিস্তা ব্যারেজের কারণে শুষ্ক মৌসুমে বাংলাদেশের উত্তরাঞ্চল পানিশূন্য হয়ে পড়ে। অথচ নিজস্ব সম্পদ উত্তোলনের সময় ভারত পরিবেশের দোহাই দিয়ে যে বাধা সৃষ্টি করছে তা মূলত তাদের আঞ্চলিক আধিপত্য বজায় রাখারই কৌশল। বাংলাদেশ জ্বালানি নিরাপত্তায় স্বাবলম্বী হলে ভারতের বিদ্যুৎ ও কয়লার উপর নির্ভরতা কমে যাবে, যা ভারত কখনোই চায় না।
বর্তমানে বাংলাদেশে নয়টি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র চালু রয়েছে। রামপাল, পায়রা এবং মাতারবাড়ির মতো মেগা প্রকল্পগুলো সচল রাখতে প্রতিদিন প্রায় আটান্ন হাজার টন কয়লার প্রয়োজন হয়। এই বিশাল চাহিদার প্রায় পুরোটাই মেটাতে হয় আমদানিকৃত কয়লা দিয়ে, যার মূল্য ডলারে পরিশোধ করতে হয়। ডলার সংকটের কারণে গত কয়েক বছরে বেশ কয়েকবার পায়রা ও রামপাল বিদ্যুৎ কেন্দ্র বন্ধ রাখার নজিরও তৈরি হয়েছে। জ্বালানি বিভাগের পরিসংখ্যান মতে শুধু কয়লা আমদানিতেই বাংলাদেশকে বছরে ছয় থেকে সাত বিলিয়ন ডলার বিদেশে পাঠাতে হয়। ফুলবাড়ি খনি চালু হলে এই বিশাল অঙ্কের বৈদেশিক মুদ্রা দেশেই থেকে যাবে। এমনকি দেশের চাহিদা মিটিয়ে বিদেশে কয়লা রপ্তানি করার সুযোগও তৈরি হবে। কিন্তু ভারত থেকে চড়া দামে নিম্নমানের কয়লা ও বিদ্যুৎ আমদানির পথ খোলা রাখতেই ফুলবাড়ি প্রকল্পটি বছরের পর বছর ফাইলবন্দি করে রাখা হয়েছে বলে জোরালো অভিযোগ রয়েছে। খনি থেকে কয়লা উত্তোলনের পদ্ধতি নিয়ে বিতর্ক দীর্ঘদিনের। মাটির গভীরতা এবং কয়লার স্তরের অবস্থান বিশ্লেষণ করে ফুলবাড়িতে উন্মুক্ত খনন এবং ভূগর্ভস্থ খনন এই দুই পদ্ধতির উপযোগিতা যাচাই করা হয়েছে। জ্বালানি বিভাগের হাইড্রোকার্বন ইউনিটের সর্বশেষ প্রতিবেদনে স্পষ্ট বলা হয়েছে, এখানে ভূগর্ভস্থ পদ্ধতিতে কয়লা উত্তোলন লাভজনক কিংবা নিরাপদ নয়, কারণ ফুলবাড়ির কয়লা স্তরের ঠিক ওপরেই রয়েছে বিশাল এক পানির স্তর। সুড়ঙ্গ করে কয়লা তুলতে গেলে পানির চাপে পুরো খনি ধসে পড়া এবং প্লাবিত হওয়ার ঝুঁকি প্রায় শতভাগ। বড়পুকুরিয়া খনিতে ভূগর্ভস্থ পদ্ধতি ব্যবহারের কারণে সেখানে মোট মজুদের মাত্র দশ থেকে পনেরো শতাংশ কয়লা তোলা সম্ভব হচ্ছে, আর বাকি কয়লা মাটির নিচেই নষ্ট হচ্ছে। অন্যদিকে উন্মুক্ত বা ওপেন পিট মাইনিং পদ্ধতির মাধ্যমে ফুলবাড়ি থেকে নব্বই শতাংশেরও বেশি কয়লা উত্তোলন করা সম্ভব। এই পদ্ধতিতে ওপর থেকে মাটি সরিয়ে কয়লা বের করা হয়, যা সাশ্রয়ী এবং নিরাপদ। হাইড্রোকার্বন ইউনিটের সমীক্ষা বলছে, উন্মুক্ত পদ্ধতিতে কয়লা উত্তোলনে খরচ অনেক কম এবং মাত্র দুই থেকে তিন বছরের মধ্যেই পূর্ণাঙ্গ উৎপাদন শুরু করা সম্ভব, যেখানে ভূগর্ভস্থ খনি প্রস্তুত করতে আট থেকে দশ বছর সময় লাগে এবং উৎপাদন খরচও অনেক বেশি। উন্মুক্ত খনির আরেকটি বড় সুবিধা হলো কয়লা তোলার পর সেই বিশাল গর্তটিকে একটি জলাধারে রূপান্তর করা যায়, যা ওই অঞ্চলে মৎস্য চাষ ও সেচ কাজের জন্য পানির আধার হিসেবে ব্যবহৃত হতে পারে। কিন্তু ভারত ও কিছু পরিবেশবাদী সংগঠনের বিরোধিতায় এই আধুনিক ও বিজ্ঞানসম্মত পদ্ধতিটি আজও প্রয়োগ করা সম্ভব হয়নি। দু হাজার ছয় সালের ছাব্বিশ আগস্ট ফুলবাড়িতে উন্মুক্ত খনি বাস্তবায়নের বিরুদ্ধে এক বড় আন্দোলন গড়ে উঠেছিল। সেই আন্দোলনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে তিনজন স্থানীয় মানুষ নিহত এবং শতাধিক আহত হন। সেই ঘটনার পর তৎকালীন সরকার স্থানীয়দের সাথে চুক্তি করে উন্মুক্ত খনি না করার প্রতিশ্রুতি দিয়েছিল। তবে বর্তমান প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। দু হাজার ছয় সালের তুলনায় বর্তমান খনি ব্যবস্থাপনা প্রযুক্তি বহুগুণ উন্নত হয়েছে। তাছাড়া তখনকার জ্বালানি চাহিদার সাথে বর্তমান চাহিদার কোনো তুলনাই চলে না।
অর্থনীতিবিদদের মতে, আবেগের বশবর্তী হয়ে কিংবা বিদেশি প্ররোচনায় পড়ে তিরাশি বিলিয়ন ডলারের সম্পদ মাটির নিচে ফেলে রাখা এক ধরনের বিলাসিতা। তবে স্থানীয় মানুষের পুনর্বাসন ও পরিবেশ সুরক্ষার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখতে হবে। ফুলবাড়ি প্রকল্পে ক্ষতিগ্রস্তদের জন্য যে পুনর্বাসন প্যাকেজ ও কর্মসংস্থানের প্রস্তাবনা রয়েছে তা সঠিকভাবে বাস্তবায়ন হলে স্থানীয়রাই সবচেয়ে বেশি লাভবান হবেন। এই প্রকল্পে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় সাতষট্টি হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। উন্মুক্ত খনির ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো উপজাত খনিজ সম্পদ বা বাই প্রোডাক্ট। কয়লা উত্তোলনের জন্য যখন উপরের মাটি সরানো হবে তখন সেখান থেকে পাওয়া যাবে বিলিয়ন বিলিয়ন ডলারের নির্মাণ সামগ্রী। বাংলাদেশে বর্তমানে অবকাঠামো উন্নয়নের জোয়ার চলছে। পদ্মা সেতু, মেট্রো রেল কিংবা বড় বড় দালান তৈরিতে ব্যবহৃত পাথরের বড় অংশই আসে ভারতের ঝাড়খণ্ড বা মধ্যপ্রাচ্য থেকে। ফুলবাড়ির এক দশমিক ছয় বিলিয়ন টন নুড়ি পাথর ও বালি দেশের আগামী পঞ্চাশ বছরের নির্মাণ সামগ্রীর চাহিদা মেটাতে সক্ষম। এই পাথর ও বালি উত্তোলন করা হলে দেশের নির্মাণ খরচ অবিশ্বাস্যভাবে কমে আসবে। খনিজ সম্পদ বিশেষজ্ঞদের ধারণা, ভারতের পাথর রপ্তানিকারকরা তাদের এই বিশাল বাজার হারানোর ভয়েই মূলত ফুলবাড়ি খনির বিরোধিতা করছে। পরিবেশের ক্ষতির কথা বলা হলেও ভারত নিজেই তাদের ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ে শত শত উন্মুক্ত কয়লা খনি পরিচালনা করছে। সেখানে পরিবেশের দোহাই দিয়ে খনি বন্ধ রাখা হয়নি। বর্তমান অন্তর্বর্তী সরকারের সামনে এখন বড় চ্যালেঞ্জ হলো জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা। তারা একটি রোডম্যাপ তৈরি করছেন বটে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত হয়তো পরবর্তী নির্বাচিত সরকারের উপর নির্ভর করবে। কিন্তু তথ্যের উপাত্তে এটা পরিষ্কার যে আমদানি নির্ভর জ্বালানি নীতি বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিচ্ছে। আদানি গ্রুপের সাথে বিদ্যুৎ আমদানির অসম চুক্তি এবং আন্তর্জাতিক বাজারে কয়লার দাম বৃদ্ধি বাংলাদেশকে চরম বিপাকে ফেলেছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র চাবিকাঠি দেশের নিজস্ব কয়লা। ফুলবাড়ি খনি থেকে প্রাপ্ত কয়লা দিয়ে চার হাজার মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র অনায়াসেই ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর চালানো সম্ভব। এর ফলে বিদ্যুতের উৎপাদন খরচ বর্তমানে ইউনিট প্রতি যে বারো থেকে চোদ্দ টাকা পড়ছে তা চার থেকে পাঁচ টাকায় নামিয়ে আনা সম্ভব হবে। আর সস্তা বিদ্যুৎ মানেই শিল্প কারখানায় উৎপাদন খরচ কমা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা। ভারতের আপত্তির আরেকটি কারণ হতে পারে সীমান্ত নিরাপত্তা ও জনবসতি। ফুলবাড়ি সীমান্ত থেকে খুব বেশি দূরে নয়। ভারত আশঙ্কা করছে খনি অঞ্চল ঘিরে যে বিশাল কর্মযোগ্য ও জনসমাগম হবে তা সীমান্তের ওপারে তাদের নিরাপত্তা ব্যবস্থায় চাপ সৃষ্টি করতে পারে। তবে এটি একটি সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ উন্নয়ন কর্মকাণ্ড। আন্তর্জাতিক আইন অনুযায়ী যে কোনো দেশ তার নিজের ভূখণ্ডে প্রাকৃতিক সম্পদ আহরণের পূর্ণ অধিকার রাখে, যতক্ষণ না তা সরাসরি প্রতিবেশী দেশের ক্ষতি করে। পানির প্রবাহের বিষয়টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হওয়া পর্যন্ত ভারতের এই আপত্তি ধোপে টেকে না। বাংলাদেশ সরকার যদি শক্ত কূটনৈতিক অবস্থান নেয় এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞদের দিয়ে প্রমাণ করে যে ভারতের কোনো ক্ষতি হবে না, তবে এই বাধা অতিক্রম করা অসম্ভব নয়। পরিবেশ ও প্রতিবেশ রক্ষার নামে যে আন্দোলনগুলো হয় তার পেছনে অনেক সময় বিদেশি এনজিও ও দাতা সংস্থাগুলোর ইন্ধন থাকে। ফুলবাড়ির ক্ষেত্রেও এমন অভিযোগ রয়েছে। নবায়নযোগ্য জ্বালানির কথা বলে কয়লা উত্তোলনে বাধা দেওয়া হচ্ছে, কিন্তু বাস্তবতা হলো সৌর বা বায়ুবিদ্যুৎ দিয়ে বেস লোড বা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা সম্ভব নয়। উন্নত দেশগুলো কার্বন নিঃসরণ কমানোর কথা বললেও তারা নিজেরা কয়লার ব্যবহার বন্ধ করেনি। চীন, ভারত এবং আমেরিকা এখনও তাদের বিদ্যুতের বড় অংশ কয়লা থেকেই উৎপাদন করে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য মাটির নিচে থাকা নিশ্চিত সম্পদ ফেলে রেখে ব্যয়বহুল নবায়নযোগ্য জ্বালানির দিকে এখনই পুরোপুরি ঝুঁকে পড়া আত্মঘাতী সিদ্ধান্ত হতে পারে। জিডিপিতে এই খনি একাই এক শতাংশ অবদান রাখার ক্ষমতা রাখে, যা দেশের অর্থনীতির চাকা সচল রাখতে বিশাল ভূমিকা পালন করবে। দু হাজার ছয় সালের সেই রক্তক্ষয়ী স্মৃতি এবং স্থানীয় মানুষের ভীতি দূর করতে সরকারের স্বচ্ছতা প্রয়োজন। হাইড্রোকার্বন ইউনিটের রিপোর্টে বলা হয়েছে, আধুনিক প্রযুক্তিতে পানি নিষ্কাশন বা ডি ওয়াটারিং খুব সহজেই নিয়ন্ত্রণযোগ্য। খনির চারপাশ দিয়ে গভীর নলকূপ বসিয়ে পানি সরিয়ে নেওয়া হবে, যা পরবর্তীতে কৃষিকাজে ব্যবহার করা যাবে। এতে করে আশপাশের কৃষিজমির উর্বরতা নষ্ট হওয়ার বদলে সেচ সুবিধা বাড়বে। তাছাড়া খনি ভরাট করার সময় উপরের উর্বর মাটি আবার ভরাট করে সেখানে বনায়ন করা সম্ভব। জার্মানি এবং অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতে উন্মুক্ত খনি শেষে সেই জায়গাগুলোকে পর্যটন কেন্দ্র এবং বিশাল হ্রদে রূপান্তর করার বহু নজির রয়েছে। ফুলবাড়িতেও অনুরূপ পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব, যা ওই অঞ্চলকে একটি উন্নত শহরে পরিণত করবে। তাই ফুলবাড়ি কয়লা খনি শুধু একটি খনি নয়, এটি বাংলাদেশের জ্বালানি স্বাধীনতা এবং ভারতের প্রভাব বলয় থেকে বের হয়ে আসার এক অনন্য সুযোগ। মাটির নিচে তিরাশি বিলিয়ন ডলারের সম্পদ ফেলে রেখে আইএমএফ বা বিশ্বব্যাংকের দ্বারে দ্বারে ঋণের জন্য ঘোরা কোনো স্বাধীন দেশের কাম্য হতে পারে না। ভারতের অযৌক্তিক আপত্তি এবং তথাকথিত পরিবেশগত উদ্বেগকে পাশ কাটিয়ে নিজস্ব সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করাই এখন সময়ের দাবি। সরকার যদি সাহসিকতার সাথে এই প্রকল্প এগিয়ে নেয়, তবে বাংলাদেশ খুব দ্রুতই দক্ষিণ এশিয়ার অন্যতম ধনী এবং জ্বালানি সমৃদ্ধ দেশে পরিণত হতে পারে। আর যদি তা না হয়, তবে এই বিশাল সম্পদ মাটির নিচেই চিরকাল সুপ্ত থেকে যাবে, আর বাংলাদেশ চড়া সুদে ঋণ নিয়ে বিদেশি কয়লার উপর নির্ভরশীল হয়েই থাকবে। সিদ্ধান্ত এখন নীতি নির্ধারকদের হাতে। তারা কি জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেবে, নাকি প্রতিবেশীর তুষ্টিতেই ব্যস্ত থাকবে?